রাজনীতি বাংলাদেশের মানুষের ভোটের অধিকার বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের তত্ত্ববোধক সরকার যে তত্ত্ববোধক সরকার বিএনপি বাংলাদেশের মানুষের ভোটের অধিকার স্থাপন করেছিল মানুষের ভোটের অধিকার দিয়েছিল সেই তত্ত্ববোধক সরকারের আইন এক কলমের সিগনেচারে এই ফাইল বাক্সায় বাতিল করেছিলেন এই খাইল হকের কারণে বাংলাদেশের এই সাড়ে পনেরো বছর যত মানুষ এই গণতন্ত্রের জন্য এই ভোটের অধিকার জন্য এই কথা বলার অধিকারের জন্য যত মানুষকে মৃত্যুবরণ করতে হয়েছে যত মানুষকে সে খাতির হত্যা করেছে প্রত্যেকটা হত্যা প্রত্যেকটা ঘটনার জন্য এই খাইল হককে বিচারের মুখোমুখি করতে হবে মতি সরকারের কাছে আমাদের দাবি এই খাইরুল হক সাহেব আজকে একজন খুনী একজন গণতন্ত্রপন্থী গণতন্ত্র হত্যাকারী এই গণতন্ত্র হত্যাকারীর জন্য এই খুনীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা করে এই খাইরুল হককে অতি সত্বর গ্রেফতার করে তাকে কারারন্ত্রণ করে বিচারের মুখোমুখি করতে